আম্মা আম্মা ডাকে মাগো, কেন তুমি শোনো না? তোমার পুত্র ডাকে মাগো, কেন কথা বলো না? ছোট কালে পাহিলা ছিলেন অতি যত্ন করে, এখন কেন চির বিদায় লয়া গেলা চলিয়া? ছোট কালে খেলেছিলাম দোলা বালি গড়ে, গালে দুটি চুমা দিয়া তুলিয়া নিলেন কুলেতে। একটি দুইটি টাকার লোভে দিলেন আম্মা স্কুলেতে পাঠাইয়া। একদিন দুই দিন কান্দিবেন মাগো, পুত্র গেল চলিয়া। আম্মা আম্মা ডাকি মাগো, কেন তুমি শোনো না? তোমার পুত্র ডাকে মাগো, কেন কথা বলো না? তোমার পুত্র ডাকে মাগো, কেন কথা বলো না?
ভাই, ওনার গজলটা শুনে আমার বহুত ভালো লাগছে। ইনশাল্লাহ ওনাকে আমি একটি ইসলামিক গিফট একটি দিব ইনশাল্লাহ। গিফটটা দিয়ে ওনাকে ধন্যবাদ জানাবো। হুম। ভাই, আপনার গিফটটা ভাই কিরকম লাগছে?
সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
মানে এই টুপি দিয়ে কি করবেন আপনি?
আমি নামাজ পড়বো আর আপনার জন্য দোয়া করবো।
ইনশাল্লাহ আমরা শুনতে পারছি উনি এই টুপি দিয়ে নামাজের কাজের মধ্যে লাগাবে ইনশাল্লাহ, ইসলামিক কাজ করবে। তো ইনশাল্লাহ আমরা ওনাকে বহুত ধন্যবাদ জানাই। আর কমেন্টত ইনশাল্লাহ ওনার যদি কণ্ঠ ভালো লাগে কমেন্টত জানাই দেবেন ইনশাল্লাহ।
আর আমার জন্য খাস করে দোয়া করবেন। আমি গরিব মানুষ, দেখেন আমি দেশ বিদেশে দশের দিনে যদি চায়া খাই তাহলে আমার তো কোনো ক্ষতি নাই। আর আপনারাও এই চ্যানেলের মধ্যে যদি পারেন কিবা সহায় সহযোগিতা করে আগ বাড়াবেন, আর চ্যানেলটা সুন্দর করে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। খুদা হাফিজ, ধন্যবাদ।